বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وصحبه أجمعين وبعد. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. وبعد. আল্লাহ তাআলার দরবারে শুকর আদায় করি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান আনার তৌফিক দান করেছেন, মুসলমান হিসাবে পরিচয় দেওয়ার সুযোগ করে দিয়েছেন। আল্লাহ তাআলার দরবারে আরো শুকর আদায় করি এই জন্য যে যে আল্লাহ তাআলা আমাদের সঠিক পথে জীবন পরিচালনার জন্য, পরকালীন মুক্তির জন্য, দুনিয়ার শান্তির জন্য একটি নির্দেশনা গ্রন্থ নাজিল করেছেন, আল কোরআনুল কারীম। আল্লাহ তাআলার শুকর আদায় করতে করতে যদি আমরা তার নিয়ামতের কথা স্মরণ করে সার্বক্ষণিক লিপ্ত থাকি, তাহলেও শুকর আদায় করা শেষ করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, কথা বলার, ভাব ব্যক্ত করার ভাষা শিক্ষা দিয়েছেন। সম্মানিত হাজিরিন, অতঃপর তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অসংখ্য দরুদ এবং সালাম প্রেরণ করি, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে রহমত হিসেবে প্রেরণ করেছেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হাজিরিন, আজকে সারা বিশ্বে একটি দিন দিবস উদযাপিত হচ্ছে, তার নাম হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। বাংলাদেশে এই দিবসটি দুটি পরিচয়ে পালন করা হয়, একটা হচ্ছে শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। কারণ এই দিনে উনিশশো বাহান্ন সালের এই দিনে আমাদের দেশের ছাত্র জনতা তারা নিজের অধিকার, নিজের মায়ের ভাষা কথা বলবে, মাতৃভাষা তারা ব্যক্ত করবে, অফিস আদালতে ব্যবহার করবে এবং জাতীয় ভাষা হবে, রাষ্ট্রীয় ভাষা হবে এই বঙ্গের।
বাংলা ভাষা, সেই জন্য তারা আন্দোলন করেছে। পৃথিবীর একমাত্র ইতিহাস, নিজের মায়ের ভাষা কথা বলবে, মায়ের ভাষা অন্যরা কেড়ে নেবে, এটার ইতিহাসে বাংলাদেশে। ভাষার জন্য কোনো দেশে মানুষ জীবন দিয়েছে এমন কোনো নজির নাই, যার কারণে জাতিসংঘ উনিশশো নিরানব্বই সাল থেকে এই দিবসটিকে আন্তর্জাতিক স্বীকৃতি দিয়েছে এবং দুই হাজার সাল থেকে এ পর্যন্ত সারা বিশ্বব্যাপী এই দিনটি উদযাপিত হয় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে। সম্মানিত হাজিরিন, এই যে ভাষার জন্য জীবন দিতে হয়, কি কারণে এটা হয়েছে? কারণ শাসক গোষ্ঠী তারা এই দেশকে বৈষম্য দৃষ্টিতে তারা দেখেছিল। পাকিস্তানের শাসকরা তারা এই দেশের মানুষের অধিকার ঠিকভাবে তারা দেয়নি, যার কারণে তারা বিতাড়িত হয়েছে। এইটা যুগে যুগে হয়ে থাকে। যেটা গত বছরের পাঁচই অগস্ট যারা জুলুম করেছিল, নির্যাতন করেছিল, বৈষম্য বৈষম্যের শিকার হয়েছিল যাদের দ্বারা মানুষ, তাদেরকে তারা সেভাবে হটিয়ে দিয়েছে। এটা যুগে যুগে এটা সাক্ষী। এর পরেও কেন যেন শাসক গোষ্ঠী যারা ক্ষমতাধর, তারা কেন যেন এগুলি মনে করে না, এগুলি তারা ভুলে যায়। ক্ষমতা পাইলেই মনে করে বিশাল কিছু পেয়ে গেছে। কত আশ্চর্যের বিষয়, একটি দেশের মানুষ তাদের নিজের মায়ের ভাষা কথা বলবে, এই ভাষা কথা বলা যাবে না, যার কারণে তারা সেই বায়ান্ন সালের কারণে কিন্তু একাত্তর সাল সৃষ্টি হয়েছিল। এটা যুগের সাক্ষী, আপনারা সবাই জানেন। যা হোক, আমি সেই দিকে যাচ্ছি না, ইতিহাস আলোচনা করা আমার উদ্দেশ্য নয়, জাস্ট একটু স্মরণ করিয়ে দিই। আমার কথা হচ্ছে, এই যে আমরা ভাষায় কথা বলছি, এটা আল্লাহ তাআলার মেহেরবানি। আল্লাহ তাআলা বলেছেন আর রহমান, দয়াময় আল্লাহ, দয়াময় আল্লাহ। আল্লামাল কোরআন, তিনি মানুষকে কোরআন শিক্ষা দিয়েছেন। খালাকাল ইনসান, তিনি মানুষ সৃষ্টি করেছেন। মানুষ সৃষ্টি করে কথা বলতে হবে, মনের ভাব প্রকাশ করতে হবে, অফিস আদালত করতে হবে, তার প্রয়োজন সারতে হবে। সেই জন্য মানুষের একটা জিনিস, কথা বলার ক্ষমতা, ভাষা তিনি শিখিয়েছেন। আল্লামাল আল্লামাহুল বায়ান, তিনি মানুষকে শুধু সৃষ্টি করেন নাই, তাকে কথা বলার শক্তি দিয়েছেন, মনের ভাব ব্যক্ত করার তিনি সুযোগ করে দিয়েছেন। আল্লাহ তাআলার করুণা। মানুষের উপর যত রকম আল্লাহ তাআলা করুণা করেছেন, নিয়ামত দিয়েছেন, অন্যতম নিয়ামত হচ্ছে নিজের নিজের ভাষায় কথা বলা, ভাষা ব্যক্ত করার যোগ্যতা, এটা আল্লাহ তাআলার অনেক বড় দয়া।
যে সমস্ত মানুষেরা বোবা হয়, কথা বলতে পারে না, তাদের দিকে দিকে লক্ষ্য করে দেখুন না, আল্লাহ তো আমাকে অমন করতে পারতেন। দু একটা দৃষ্টান্ত আল্লাহ দেন, যাতে মানুষ দেখে দেখে মানুষ আল্লাহর শুকরিয়া আদায় করে, আল্লাহর কুদরতের কথা যাতে মানুষ স্মরণ করে। আমি যদি কথা বলতে না পারতাম তাহলে তো এই পশুর ভিতরে আমার ভিতরে কি পার্থক্য থাকতো? পশু পাখি অন্যান্য প্রাণী কথা বলতে পারে না, মানুষ সুন্দর করে কথা বলে। এই যে শুধু এক কথা বল না, পৃথিবীতে প্রায় সাত হাজারের বেশি ভাষা রয়েছে। ভাষার নতুন করে সৃষ্টি হয়ে আবার কিছু ভাষা বিলুপ্ত হয়ে যায়। তো বর্তমান পৃথিবীতে গবেষণা করে দেখা গেছে, পরিসংখ্যান দেখা গেছে যে সাত হাজারের বেশি ভাষা মানুষ কথা বলে থাকে। এই যে অসংখ্য ভাষা কে সৃষ্টি করেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া। মানুষ বিভিন্নভাবে প্রত্যেকটা ভাষার মর্যাদা আছে, কারো এ কথা বলার অধিকার নাই যে আমার ভাষাটাই শুধু শ্রেষ্ঠ, আর কোনো ভাষা শ্রেষ্ঠ না। এক দেশের গালি আরেক দেশের বুলি, আমরা জানি এটাই প্রবাদ আছে, এক দেশের হয় বলি আরেক দেশের গালি। কিন্তু যে যে ভাষায় কথা বলুক, উর্দু, ফার্সি, অন্যান্য হিব্রু, যত ভাষা আছে প্রত্যেকটা ভাষার একটা মর্যাদা। কারণ এটা আল্লাহ তাআলার দয়া হয়েছে, এগুলো আল্লাহ তাআলাই দান করেছেন। আল্লাহ মাহল বায়ান, কথা বলার মানুষকে দিয়েছেন। এগুলি শুধু আল্লাহ তাআলার দয়াই নয়, এগুলি আল্লাহ তাআলার অন্যতম নিদর্শন। এর থেকে মানুষ শিক্ষা নেবে, এর ভিতরে অনেক শিক্ষণীয় আছে। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ামিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম ইন্না ফি যালিকা লাআয়াতিন লিল আলিমিন। আর আল্লাহ তাআলার নিদর্শন সমূহের মধ্যে নিদর্শন হলো খালকুস সামাওয়াতি ওয়াল আরদি, আসমান সমূহ এবং জমিনের সৃষ্টি, ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম, তোমাদের ভাষার বিচিত্রতা, এই যে বৈচিত্র্য ভাষা, ওয়া আলওয়ানিকুম, এবং তোমাদের এই যে বর্ণের বৈষম্য, এক দেশের মানুষ সাদা, এক দেশের মানুষ বেশি ফর্সা, একেবারে সাদা, গোলাপি, বিভিন্ন ধরনের যে এই যে রং, এই যে আমরা এখানে যারা আছি আমাদের কালারগুলির কত প্রভেদ দেখেন, একজনের কালারের সাথে ফর্সা ঠিক, কিন্তু তারপরে কালারের আলাদা একটা ডিস্টেন্স আছে। এগুলি একটু চিন্তা করে তো আমরা দেখি না। আল্লাহ বলছেন এগুলি আল্লাহর কুদরতের নিদর্শন। আল্লাহ তাআলা যে এত কিছু পারেন, কোটি কোটি মানুষ আল্লাহ তাআলা, বিলিয়ন ট্রিলিয়ন মানুষ আল্লাহ তাআলা সৃষ্টি করলেন, একজন মানুষের চেহারার সাথে কোনো মিল হয় না। আল্লাহ তাআলা এই যে সৃষ্টি করেছেন, এই যে রঙের, এই যে আকৃতির, এই যে এই যে বৈচিত্রতা, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, এর ভিতরে আবার মানুষকে আল্লাহ তাআলা করেছেন সবচেয়ে সুন্দর আকৃতি। পৃথিবীতে কত সৃষ্টি আছে, আল্লাহ তাআলা খুব দয়া করে আমাদের আমাদের আকৃতিকে সবচেয়ে সুন্দর করেছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সবচেয়ে সুন্দর আকৃতি সৃষ্টি করেছি। গঠন প্রকৃতি মানুষের সবচেয়ে বেশি সুন্দর আল্লাহ তাআলা দান করেছেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদি। সম্মানিত হাজিরিন, আল্লাহ বলছেন ইন্না ফি যালিকা লাআয়াতিন লিল আলিমিন, যারা জ্ঞানী, যারা বিবেক আছে, তাদের জন্য এটি নিদর্শন আছে, এতে তাদের জন্য শিক্ষণীয় আছে। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করবো এই জন্য যে আল্লাহ তাআলা আমাকে আকৃতি দিয়েছেন, সুন্দর আকৃতি দিয়েছেন এবং বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে ভাষা দিয়েছেন, মনের ভাব ব্যক্ত করার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। এই যে আল্লাহ তাআলার নিয়ামতের আমরা শুকরিয়া আদায় করবো আমাদের আমলের মাধ্যমে, আল্লাহ তাআলার হুকুম পালনের মাধ্যমে। এটি হচ্ছে আমাদের দায়িত্ব এবং কর্তব্য। সম্মানিত হাজিরিন, বাংলা ভাষার কথা যদি আমরা বলতে চাই, বাংলা ভাষায় অবহেলিত ছিল, এখন আস্তে আস্তে সেগুলির গবেষণা কর্ম চলছে। একসময় শুধু সাধারণ মানুষ না, আলেম ওলামারাও এদেশের বাংলা ভাষাকে একসময় অবজ্ঞা করেছে, এটা তারা নির্বুদ্ধতার পরিচয় দিয়েছে। বাংলা ভাষা এগুলি ওয়াজ টাজ চলবে না, উর্দু ভাষা শিখতে হবে। উর্দু ফার্সি ভাষাকে বেশি গুরুত্ব দিয়েছে, নিজের মাতৃভাষা বাংলা এটাকে তারা বেশি গুরুত্ব দিয়েছে। তবে এখন আলহামদুলিল্লাহ আস্তে আস্তে ভাষা চর্চা দেয়। এই যে কোরআনুল কারীম, এই যে আল্লাহ তাআলা আমাদের কোরআন দান করলেন, এই কোরআনুল কারীম মানুষদেরকে বোঝাইতে হবে। আজকে আমি নামাজে দাঁড়িয়ে যে সূরাগুলি তেলাওয়াত করি, সূরা ফাতিহা তেলাওয়াত করছি, আমি যে দোয়া কালামগুলি পড়ছি, এইগুলি যদি আমি নিজের বাংলা ভাষায় অনুবাদ আমি শিখতে পারি, তাহলে আমার নামাজের ভিতরে একাগ্রতা বেশি আসবে। আমরা নামাজে যা তেলাওয়াত করছি, কি অর্থগুলি আমরা বুঝতে পারতাম, যে ছোট ছোট সূরাগুলি পড়ি, বিভিন্ন আয়াতগুলি পড়ি, অর্থ বুঝতে আমার নামাজের ভিতরে আল্লাহ তাআলা কি বলছেন এই অনুভূতিটা আমার জাগ্রত হতো। কিন্তু আমরা কি বাংলা ভাষা চর্চা করছি? আমাদের তো উচিত ছিল যে এই বাংলা ভাষা চর্চা করে কোরআনের অর্থগুলি ভালো করে শেখা, হাদিসের ব্যাখ্যাগুলি ভালো করে শেখা আমাদের, সেগুলি আমরা করছি না। আলেমরা একসময় পিছিয়ে ছিল, উর্দু ফার্সিতে গুরুত্ব তারা বেশি দিয়েছে, বাংলাকে তারা তেমন গুরুত্ব দেয় নাই, এখন দেওয়া হচ্ছে। তবে এই বাংলা ভাষার এই যে গুরুত্ব, যেমন মাতৃভাষা হিসেবে আমরা এক নম্বরে রাখবো, পাশাপাশি আমরা কোরআনুল কারীমের ভাষা যেহেতু এটা আরবি ভাষা, সেজন্য এই আরবি ভাষার গুরুত্বটা আমাদের থাকতে হবে। কারণ আরবি ভাষা যেহেতু আমাদের নবীকে যে ভাষা আল্লাহ তাআলা পাঠিয়েছেন, আল্লাহ তাআলা বলেছেন ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি, আমি পৃথিবীতে যত রাসূল পাঠিয়েছি তাদের স্বজাতীয় ভাষায় পাঠিয়েছি। এখানে ওই আয়াত দ্বারা মাতৃভাষার গুরুত্বটা কিন্তু আল্লাহ তাআলা বুঝিয়েছেন। সৌদি আরবে আল্লাহ নবী পাঠিয়েছেন, আল্লাহ সেখানে হিব্রু ভাষায় পাঠান নাই, সুরিয়ানি ভাষা পাঠান নাই, বাংলাদেশের ইংরেজি ভাষায় আল্লাহ তাআলা পাঠান নাই, পাঠিয়েছেন আরবি ভাষা। তার কারণ সৌদি আরবের মানুষের মাতৃভাষা ছিল তখন তার সময় আরবি ভাষা। এটা ভাষা, স্বজাতীয় ভাষা, মাতৃভাষার একটা গুরুত্ব এই আয়াত দ্বারা প্রমাণিত। আজকে অনেক কথাবার্তা হয় আমাদের দেশে যে খুতবা এটা বাংলা ভাষায় দিতে হবে নাকি আরবি ভাষায় দিতে হবে। আমাদের শ্রেণীর আলিম সমাজ এখনো সে আগের যুগ, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ কি বলেছেন সেটার উপর ভিত্তি করে এখনো তারা বলছে না খুতবা আরবি ভাষায় দিতে হবে। অথচ খুতবা দেওয়ার উদ্দেশ্যটা আমরা বুঝি না। খুতবা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে বর্তমান সমসাময়িক বিষয়ে, যে আমি সাময়িক বিষয়ে আলোচনা করছি, বর্তমান বাংলাদেশে কি চলছে, সারা বিশ্বে কি যে দিবসটা উদযাপন করে এই বিষয়ে নিয়ে আমরা আলোচনা করছি। এটা যদি আমি আরবিতে একটা খুতবা দিতাম তাহলে আপনারা কি বুঝতেন? কিছুই বোঝা যেত না। এই জন্য অনেক কমির আলেমরা বিশেষ করে তারা এটা বুঝতেই চায় না। সারা বিশ্বে এই পাক ভারত উপমহাদেশ ছাড়া যত দেশ আছে, ইউরোপ কান্ট্রিগুলি আছে, আমেরিকা, ব্রিটেন যাই বলেন, সব জায়গায় যে যে খুতবাগুলি দেওয়া হয় তাদের নিজের দেশের রাষ্ট্রীয় ভাষায় দেওয়া হয়, স্বজাতীয় ভাষায় দেওয়া হয়। বাংলাদেশে আলহামদুলিল্লাহ অনেক আলেমরা চালু করেছেন এ সমস্ত খুতবা বিভিন্ন জায়গায় দেওয়া হচ্ছে। এরপরে অনেকে মেনে নিতে পারে না। তারা কি করেছে, আজান দেওয়ার পরে একটা খুতবা, একটা বয়ান চলবে, বাংলা বয়ান, এরপরে আবার সুন্নতের সময় দেওয়া, এরপরে আবার আজান দেওয়া, আরবি খুতবা শোনা, এটা শোনাইতে হবে, এটাকে ফরজ মনে করা হচ্ছে। একটা জিনিস আমাদের বোঝা দরকার যে খুতবাটা হচ্ছে নামাজের জন্য শর্ত এবং খুবই জরুরি বিষয়। আবার খুতবা বিষয়ে বলতে গেলে এখন আমি দেখতে পাচ্ছি অনেকে সেই মানে বারান্দায় দাঁড়ায় গল্প করছে, ওই ওই মাঠে দাঁড়ায় এখনো মসজিদের আঙ্গিনা অনেকে গল্প করছে, রোদ পোহাচ্ছে। এই খুতবাটা আবার গুরুত্ব দেওয়া হচ্ছে না, অনেকে গুরুত্ব দেয় না। এই খুতবা শোনাটা অপরিহার্য ফরজ, নামাজ যেমন ফরজ, খুতবা শোনাটা একটা ওয়াজিব বিষয়, অত্যন্ত অপরিহার্য একটা বিষয়। খুতবার সময় কথা বলা নিষেধ করা হয়েছে, এখানে শুধু ইমামের কথা বলার সুযোগ আছে, যিনি খুতবা দেবেন সে কথা বলবে। দেখা যাচ্ছে যে আমরা নিজেরা গল্প করি অনেক সময়, আরেকজন থামানোর জন্য চেষ্টা করি। হাদিসের আসছে একজন কথা বলে তাকে কথা বলে থামানো যাবে না, এরকম চুপ থাকতে হবে।
নীরব থাকতে হবে। অনেক সময় খুতবা মানে আমরা একদিকে খুতবা শুনি আর ঘুমাই, অনেকেই ভূতের ঘুম আমি লক্ষ্য করি যে কত কত লোক ঘুমায় মসজিদে, কিন্তু এটা যদি আমার আরবি ভাষায় দেওয়া হয় তাহলে আর কোনো গুরুত্বই থাকবে না, আরো বেশি ঘুমায়। যেখানে আরবি বয়ান হয় এখানে আরো বেশি ঘুমায়, কারণ সে তো কিছু বুঝতে পারছে না। আমি তো যা কিছু বলছি যতটুকুই পারি বোঝা যাচ্ছে। সম্মানিত হাজিরিন, খুতবা অত্যন্ত অপরিহার্য একটা বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়। খুতবার সময় কথা বলতে পর্যন্ত নিষেধ করা হয়েছে এবং এই খুতবাটা মানুষকে বোঝানোর মতো যে ভাষাটা আছে সেই ভাষায় খুতবা দিতে হবে। এটাই আয়াত দ্বারা সাব্যস্ত, ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি। পৃথিবীতে যত নবী এবং রাসূল পাঠিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের স্বজাতীয় ভাষা পাঠিয়েছেন, সে জাতীয় ভাষায় খুতবা মানুষকে বোঝাইতে হবে। তবে নামাজ যখন তাকবীরে তাহরিমা শুরু হয়ে গেল, এরপরে আর অন্য কোনো ভাষায় চলবে না। এখন যদি আপনি সমস্ত প্রশংসা আল্লাহর তাকবীরে তাহরিমা বলার পরে শুরু করেন, যিনি রাব্বুল আলামিন, যিনি বিচার দিনের মালিক, তাহলে তো হলো না। সেটা আরবি ভাষায় বলতে হবে, কারণ এটা সত্য, এটা রাসূল এটা করেছেন, এটা অবধারিত সবার জন্য। কিন্তু খুতবার জন্য স্বাধীনতা আছে, স্বজাতীয় ভাষায় সে খুতবা দিবে, এতে কোনো সমস্যার কারণে কোরআন হাদিসের রেফারেন্স থাকবে সমসময়। এখন যদি আমি সব বিষয় যদি আরবিতে ট্রান্সলেট করতে চাই তাহলে কয়জন আলেম এই দেশে পারবে? এটা তো সম্ভব না। এই জন্য স্বজাতীয় ভাষায় খুতবা দেওয়ার গুরুত্ব অনেক বেশি। আর তারা বলেন যে রাসূল দেন নাই, রাসূল তো সৌদি আরবের কারণে দেন নাই, এটা তো রাসূল যদি বাংলাদেশে আসেন তাহলে বাংলা ভাষায় তো তিনি খুতবা দিতেন। আর আমরা যদি ধরে নিই যে আজানের পরে একটা খুতবা, তারপরে আবার দুইটা খুতবা, তাহলে এটা তো রাসূল করেন নাই। রাসূল তো আজান দেওয়ার পরে তিনি খুতবা কোথাও ওয়াজ করছেন, তারপরে আবার সুন্নতে বিরতি দিয়েছেন, সেটা তো রাসূল করেন নাই। তাহলে এটা কোন ধরনের কাজ হলো? এটা তো আরেক বেদাত হয়ে গেল। এই জন্য আমাদের এই বিষয়গুলি আরো পর্যালোচনা দরকার। আলেম ওলামা বর্তমানে তারা গবেষণা করছেন, সেগুলি তারা অনেকে আমল করছেন, আরো আশা করি পরিবর্তন হবে। আমরা এগুলি বোঝার জন্য আমাদের সবাইকে আল্লাহ তাআলা তৌফিক দান করুন। সম্মানিত হাজিরিন, এরপরে যে কথাটুকু বলতে চাই যে কোরআনের ভাষা হিসাবে আমাদের আরবি ভাষাকে গুরুত্ব দিতে হবে। তাই বলে অনেকে ইংরেজি ভাষাও গুরুত্ব দিতে হবে, কারণ আন্তর্জাতিক ভাষা হচ্ছে ইংরেজি ভাষা। অনেকে এই দেশের আলেম সমাজ এক সময় ইংরেজি ভাষায় বলতে ইহুদি খ্রিস্টানদের ভাষা এটা শেখা যাবে না, কেন ইহুদি খ্রিস্টানদেরকে আল্লাহর দেওয়া ভাষা না, এটা শেখা যাবে না কেন? তো খ্রিস্টান একটা কথা বলে এই ভাষায় কথা বলা যাবে না। এগুলি নিছক গোড়ামো ছাড়া আর কিছু না। আর সারা বিশ্ব আজকে ইংরেজি ভাষার গুরুত্ব দিচ্ছে, সেখানে যত গবেষণা হচ্ছে, যত বিজ্ঞানের আবিষ্কার হচ্ছে ইংরেজি ভাষা, মেড ইন চাইনা, সবকিছু ইংলিশে লেখা আছে। আপনি যদি ইংরেজি ভাষা না জানেন তাহলে সারা বিশ্ব কি করে পরিচালনা করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিশেষ করে যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সুরিয়ানি ভাষা, হিব্রু ভাষা, বিভিন্ন ভাষা, তিনি মক্কা থেকে মদিনা হিজরত করে যাওয়ার পরে বলছেন এই ভাষাগুলি তুমি দ্রুত শিক্ষা করো, কারণ বিভিন্ন বিদেশি লোকজন আসছে, আমাকে ট্রান্সলেট করে বোঝাও। তিনি সতেরো দিনে গবেষণা করে করে পরিশ্রম করে মেহনত করে সেই ভাষাগুলি তিনি আয়ত্ত করেছেন।
রাসূল বিদেশি ভাষা শিক্ষার জন্য তিনি গুরুত্ব দিয়েছেন। আমাদের গোঁড়ামি করলে চলবে না, বিভিন্ন ভাষা আমাদের শিখতে হবে, তবে নিজের মাতৃভাষা হিসেবে বাংলা ভাষা আমাদেরকে গুরুত্ব দিতে হবে। আমি আরেকটা কথা বলতেছি, আরবি ভাষার কথা যেহেতু উঠেছে, যে আমাদের দেশে তো আসলে বিগত যে সরকার গেল সেখানে তো আস্তে আস্তে ইসলাম ধর্মটা আগে বাধ্যতামূলক ছিল, একশো নম্বরে আরবি একসময় বাধ্যতামূলক ছিল, সেগুলি স্কুলকে উঠিয়ে দিয়েছে। বর্তমানে আলহামদুলিল্লাহ এগুলি শুরু হয়েছে, এগুলি বাধ্যতামূলক করার জন্য। এদেশে যদি প্রত্যেকটা স্কুলে জেনারেল শিক্ষিত যে সমস্ত স্কুলগুলি আছে সব জায়গায় যদি বাধ্যতামূলক আরবি একশো নম্বরে থাকতো, তাহলে ছেলেমেয়েরা কিছু, মুসলিম ছেলেমেয়েরা কিছু শিখতে পারতো। হিন্দুদের জন্য হিন্দু ধর্মের তারা সংস্কৃতি ভাষা বা অন্যান্য ভাষা থাক, সমস্যা নেই। মুসলমান সন্তানদের জন্য একশো নম্বরে বাধ্যতামূলক আরবি থাকা দরকার, সেগুলি উঠিয়ে দেওয়া হয়েছে আস্তে আস্তে। তাইলে আমরা কিন্তু মুসলমান, আমরা বলি যে নাইনটি পার্সেন্ট মানুষ আমরা মুসলমান, আমাদের দেশে এগুলি হচ্ছে। সম্মানিত হাজিরিন, আজকে যারা এই মাতৃভাষার জন্য শহীদ হয়েছেন, আমরা তাদের জন্য কি করছি? আমাদের জন্য কি করার ছিল, আমরা তাদের জন্য করছি কি? আমাদের তারা ভাষার জন্য জীবন দিয়েছেন, তাদের জন্য আমরা স্মরণ করব কিভাবে? আমরা তাদের জন্য দোয়া করতে পারি, এটা একটা স্মরণ হতে পারে। আমরা তাদের কথা স্মরণ করব কিভাবে? তাদের নামে একটা মসজিদ নির্মাণ করতে পারি, তাদের নামে একটা রাস্তা নির্মাণ করে দিতে পারি, তাদের নামে একটা মাদ্রাসা নির্মাণ করতে পারি। এর চেয়ে বড় স্মরণ আর কি হতে পারে? তাদের জন্য দোয়া করতে পারি, তাদের যারা মুসলিম তাদের জন্য কবর জিয়ারত করতে পারি। এইভাবে আমরা তাদের জন্য স্মরণ করলে এটা তাদের জন্য উপকারে আসবে। তা না করে আমরা কি করছি? আমরা বাংলাদেশে ইংলিশ মিডিয়াম স্কুল চালু করছি, ইংলিশ ভাষা নিষেধ না, কিন্তু আমরা আরবি কিভাবে গুরুত্ব দেওয়া যায়, বাংলাকে কিভাবে সমৃদ্ধ করা যায়। আমরা আজকে যারা বাংলা ভাষার জন্য সেমিনার করি, তাদের সন্তানেরা দেখা যাচ্ছে ইংলিশ মিডিয়াম সে বাংলাটা ঠিকভাবে বলতে পারে না। এক নম্বরে গুরুত্ব বাংলাকে দিতে হবে, এরপরে আরবি, এরপরে ইংরেজি, এরপর অন্যান্য ভাষা কোনো দূষণীয় নেই। মাতৃভাষা হিসেবে বাংলা ভাষার গুরুত্ব সবচেয়ে বেশি, এরপরে আমাদের ধর্মীয় ভাষা হিসেবে আরবির গুরুত্ব দুই নম্বরে থাকবে, তিন নম্বরে থাকবে ইংরেজি, এরপরে অন্যান্য ভাষা। আরো যদি পাণ্ডিত্য অর্জন করতে চায়, গবেষণা করতে চায়, কোনো নিষেধ নাই। তা না করে আমরা কি করছি? আমরা শহীদদের স্মরণে ওই যে প্রভাত ফেরির নামে খালি পায়ে হাঁটতে হবে স্কুলের ছেলে মেয়েদেরকে, কোমলমতি ছেলে মেয়েদেরকে, শীতকাল থাক যত শীতই থাক ওই খালি পায়ে হাঁটাই লাগবে, আর নাহলে তাদের শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো এটা হক আদায় হবে না। গরমকালে পিচের রাস্তায় গরম হয়ে থাকে, ওই পিচের রাস্তায় খালি পায়ে হেঁটে যেতে হবে, আর নাহলে শহীদদের প্রতি সম্মান জানানোর, শ্রদ্ধা জানানোর হক আদায় হবে না। এইগুলি আমাদের দেশে হয়। শহীদদের স্মরণে কি করতে হবে? এক মিনিট নীরবতা পালন করতে হবে। এইগুলি হচ্ছে আমাদের দেশের সংস্কৃতি।
এগুলি কোনো ইসলামী সংস্কৃতি না, এগুলি কোনো বাঙালি সংস্কৃতি না, এগুলি হচ্ছে ইউরোপিয়ান কালচার, এগুলি পাশ্চাত্য সংস্কৃতি, সভ্যতা, এগুলি আমাদের দেশে হয়। আজকে বিভিন্ন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বিভিন্ন সামাজিক সংগঠন, বিভিন্ন সংস্থা, বিভিন্ন এনজিও এর মাধ্যমে এই জিনিসটা উদযাপন করছে, যেটা মুসলিমদের শানের সাথে, মুসলিমদের কালচারের সাথে সম্পূর্ণ বিপরীত একটা জিনিস। শহীদ মিনারে ফুল দিতে দিতে একদম স্তূপ হয়ে যা, পাহাড় পড়ে যাচ্ছে, ফুল দিয়েই যাচ্ছি। এই কি কবরে শুয়ে শুয়ে কি তারা ফুলের ঘ্রাণ শুঁকতে আসবে নাকি, না ফুলের সৌন্দর্য বরণ করতে আসবে না? এইগুলি সংস্কৃতি আমাদের দেশ চলে। আরো সবচেয়ে ভয়া ভয়াবহ যে জিনিসটা, সেটা হচ্ছে শহীদদের স্মরণের নামে বা এই দিবস পালনের মাধ্যমে যেগুলি নৃত্য, অশ্লীল গান, বাদ্য বাজনা, এইগুলি হচ্ছে এর মাধ্যমে চরিত্র নষ্ট হচ্ছে, বিশেষ করে যুব সমাজে। আজকে পর্দার খেলাপ করে নারীদেরকে শরীর নগ্ন করে, অর্ধনগ্ন হয়ে, পেট বুক খালি করে, পাকা করে কাপড় শরীর মানে একদম মানে একদম মেকআপ করে, বিভিন্ন মানে লেবাস ধারণ করে, পোশাক, সুসজ্জিত পোশাক ধারণ করে তারা নৃত্য করছে, মানে বিভিন্ন অনুষ্ঠান করছে। এর মাধ্যমে আমাদের চরিত্রগুলি নষ্ট করছে। ইমানের বারোটা তো বাজাচ্ছি, ইমান ইমানের বারোটা তো বাজাচ্ছি, এবং তাদের চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে। তারা বিভিন্ন খারাপ কাজের দিকে ধাবিত হচ্ছে। ছেলে মেয়ের অবাধ এই মেলামেশার মাধ্যমে আজকে আমাদের সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে। এক এক বাপের ছেলে আরেক বাপের মেয়ের হাত ধরে নিয়ে বাইরে তারা চলে যাচ্ছে। এগুলি সুযোগ পাচ্ছে এই সমস্ত অশ্লীলতা বেহায়াপনাকে বেশি প্রশ্রয় দেওয়ার কারণে। সম্মানিত হাজিরিন, আমরা এগুলি বর্জন করব। এগুলি আজকে সারা দেশে আলোচনা উচিত, সারা দেশের মসজিদগুলিতে এই সমস্ত বক্তব্য দেওয়া উচিত। এখন আরো বেশি বেশি করে বলার সুযোগ এসেছে, এখন কথা বলার সুযোগ আছে, আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন। সম্মানিত হাজিরিন, আমরা এগুলি বর্জন করি। আমরা যে এখানে বিভিন্ন মসজিদ কমিটির, বিভিন্ন স্কুল কমিটির সদস্যবৃন্দ আছেন, বিভিন্ন কমিটির সভাপতি আছেন এখানে, বা আরো অন্যান্য মসজিদ যারা আছেন, তারা এগুলি শুনুক। তারা সেদিন তারা যে গভর্নিং বডিতে যারা গিয়েছে সেগুলি তারা বলুক যে আমরা আমরা তো আজকে অনুষ্ঠান করেছি, আলহামদুলিল্লাহ আমরা আজকে অনুষ্ঠান করেছি, আমরা সুন্দর মানে চিত্রাঙ্কনের আয়োজন করেছি, আমরা সেখানে রচনা প্রতিযোগিতা করেছি, একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা তাদের পুরস্কার দিয়েছি, আমরা সেখানে আলোচনা সভা করেছি, আমরা সেখানে তাদের জন্য মোনাজাত করেছি, তাদের রূহের মাগফিরাতের জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করেছি। এই জাতীয় অনুষ্ঠান এই দেশে হওয়া উচিত ছিল, কিন্তু সেগুলি না হয়ে আমরা অপসংস্কৃতি হচ্ছে এই দেশে। সম্মানিত হাজিরিন, ভাষা আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলার দান, আল্লাহ তাআলার নিয়ামত, আল্লাহ তাআলার নিদর্শনের অন্যতম নিদর্শন। এবং এই দেশে যারা এই ভাষার জন্য যারা জীবন দিয়েছে, তাদের যারা মুসলিম ইমান হিসেবে তারা যারা ইমানদার ছিলেন, যারা শহীদ হয়েছে, তাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাআলার কাছে মর্যাদা কামনা করি এবং বাংলা ভাষার সমৃদ্ধি আমরা কামনা করি। বাংলাদেশা বাংলা ভাষা আরো সারা বিশ্বে এটা ছড়িয়ে যাক, আরো এই ভাষা বেশি গবেষণা হোক, এই ভাষা সারা বিশ্বের বিভিন্ন মার্কেটগুলি দখল করুক, এটা আমরা প্রত্যাশা করি। এবং পাশাপাশি আমরা কোরআনের প্রতি আমরা গুরুত্ব দিই, কারণ কোরআন আরবি ভাষা, আরবি ভাষায় কোরআনগুলি অনুবাদ করার জন্য আমরা চেষ্টা করি, অনুবাদ শেখার জন্য চেষ্টা করি, হাদিস চর্চা করি বাংলা ভাষায় বেশি করি, আমরা ইসলামী গ্রন্থ বাংলা ভাষায় বেশি করে রচনা করি। এবং সবশেষে আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা যে আমাদের কথা বলার সুযোগ দিয়েছেন, আল্লাহ তাআলা যে আমাদের এই ভাষা শিক্ষা দিয়েছেন, আমাদের মাতৃভাষাকে সমৃদ্ধ করেছেন, আল্লাহ তাআলার শুকর আদায় করে আমরা এখানে আজকে শেষ করি। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।